হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। তো এই ভিডিওতে আমরা দেখাবো একটি জালি ফ্যান বা খাঁচা ফ্যান হঠাৎ বন্ধ হয়ে গেছে, পাওয়ারের সমস্যা। তো এটি আমরা সমাধান করার চেষ্টা করব। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং নিজে নিজেই নিজের ফ্যান নিজেই মেরামত করুন। তো দর্শক দেখুন, এখানে এই যে ওহম রেঞ্জে মিটার দিয়ে দুইটা তারে ধরলে কিন্তু মান দেখাবে, তাহলে আপনার মোটরটি ভালো আছে। আর যদি মান না দেখায় তাহলে অবশ্যই কয়েলের সমস্যা আছে, এটা বুঝে নিতে হবে। তো প্রথমে আপনার এই মোটর কভারটি খুলে নিলাম। এখন দেখুন আমরা মোটরটি খুলব। তো মোটরটি খুলে নিতে হবে। তো দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগে, আর লাইক দিয়ে দেবেন ভিডিওতে। তো দেখুন আমরা মোটর কভার খুলে নিলাম। তো এখন এই দেখুন, এখানে কিন্তু লুপগুলো, কানেকশনগুলো, জয়েন্টগুলো সুন্দর করে এই যে কেবলটাই দিয়ে কিন্তু আটকানো থাকে। তো কেবলটাই কেটে নেবেন, নিয়ে সরাসরি এখানে একটি একটি করে লুপ আলাদা করবেন। খুব সাবধানে করবেন যাতে অন্য কয়েল কেটে না যায় বা প্রেশার না পড়ে কয়েলে। তো এখানে কিন্তু একটি একটি করে প্রথমে চেক করতে হবে কোন তারের ভিতরে কাটা আছে বা সংযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। তো দেখুন আমরা প্রথম একটি কভার খুলেই পেয়ে গেলাম যে এখানে লুপটি ছেঁড়া আছে। তো এই লুপ কিন্তু জয়েন করতে হবে। তো টোটাল তিনটা সংযোগ ছিল, দুইটা সংযোগের ভিতরে আমরা কাটা পেলাম। তো এই ইনসুলেশন ওয়্যার দিয়ে কিন্তু মোটরের বান্ধা থাকে, মানে মোটর কয়েলগুলো কিন্তু ইনসুলেশন করা থাকে। তো ইনসুলেশনটা কিন্তু উঠাইতে হবে। তার থেকে প্রথম দেখুন ব্লেড দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে উঠাবেন। তো এভাবে ইনসুলেশন না উঠালে কিন্তু আপনার তারের সংযোগ পাবে না। ইনসুলেশন উঠিয়ে একটি তারের সাথে আরেকটি সুন্দরভাবে পেঁচিয়ে দিবেন। এখানে কিন্তু তামার তার না হলে কিন্তু ঝালাই মানে সোল্ডারিং করা যায় না, এই জন্য সোল্ডারিং করতেছি না আমরা। সুন্দরভাবে পরিষ্কার করে ইনসুলেশন উঠিয়ে তারপর কিন্তু আমরা নতুন করে সংযুক্ত করে আবার কিন্তু ওই কভার যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমি করছি এভাবে ব্লেড দিয়ে ঘষে ঘষে আগে এই যে চিকন তারের ইনসুলেশনটা উঠিয়ে নেবেন।
তো এটি কিন্তু সব খাঁচা ফ্যানে একটি প্রবলেম হয়, এই যে লুপ কেটে যায়। আর একটা সমস্যা হয় স্লো ঘোরে, তো ওটা নিয়ে ভবিষ্যতে একটি ভিডিও দেব। এই দুইটা সমস্যাই হয়, অনেক সময় রোটার জাম হয়ে যায়, হ্যাঁ, এইগুলোই সমস্যা হয় মূলত ফ্যানের। তো দেখুন আমরা সুন্দরভাবে ঘষে ঘষে ইনসুলেশন উঠিয়ে আপনারা একটি একটি করে খুলবেন। যে প্রথম একটি খুললেন, ভিতরে তার লুপ নষ্ট হয়নি, ঠিক আছে, সেটি আবার লাগিয়ে দিবেন। তারপর আরেকটি তার কভার খুললেন, খোলার পরে দেখলেন যে সেটা থেকে ওয়্যার ডিসকানেক্ট আছে, তো সেটি আগে সুন্দরভাবে লাগিয়ে নেবেন, নিয়ে তারপরে গিয়ে আরেকটা খুলবেন। এভাবে ম্যাক্সিমাম একটার ভিতরেই সমস্যা পাওয়া যায়। তো আমি আজকে দুটোর ভিতরেই সমস্যা পেলাম। তো এভাবে কিন্তু আপনারা আবার সুন্দর করে জয়েন্ট দিয়ে নেবেন। তো যদি ভিতরে মানে সাবধানে যদি কাজ করেন, অন্য কোনো ওয়্যার যদি ক্ষতিগ্রস্ত না হয় বা মোটরের ভিতরের কোনো কয়েল যদি কাটা না থাকে, তাহলে কিন্তু এটুকুতেই সমাধান হয়ে যাবে। আর যদি এরপরেও সমাধান না হয়, তাহলে মোটরের ভিতরের কয়েলের যদি সমস্যা থাকে, সেটি কিন্তু তখন কিন্তু মোটরের কয়েল বাঁধাতে হবে, মানে কয়েল নতুন করে বাঁধাতে হবে, আর না হলে মোটর চেঞ্জ করতে হবে। তো এই হলো ফ্যানের সার্ভিস, এভাবেই করতে হয় জালি ফ্যানের সার্ভিস। তো দেখুন এখন আমরা ফিটিং করে নেব। তো ফিটিং করার পরে ঠিক হলো কিনা দেখতে থাকুন, সাথে থাকুন। তো এখন আমরা ফিটিং করে নিচ্ছি। তো দর্শক, এত কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা দয়া করে পাশে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। অনেকে কিন্তু বাজে কমেন্ট করে না বুঝেই। তো যাই হোক, এখন কিন্তু আমরা মোটরটি সেটিং করে নিলাম এবং একটু ধাক্কা দিয়ে ফ্রি করে নিলাম। কোনো জায়গায় আটকে থাকলে একটু ধাক্কা দিলে কিন্তু ইজি হয়ে যায়। তো আমরা এখন চেক করব। তো দেখুন আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেল। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।